বিজেপি ছেড়ে তৃণমূলে পুজোর আগেই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন দক্ষিণ কলকাতার
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ।
প্রায় দেড়শো জন বিজেপি সদস্য দক্ষিণ কলকাতা দেবাশিস কুমার জনসংযোগ কার্যালয়। বিজেপির সাথে সম্পূর্ণভাবে সম্পর্ক ছিন্ন করে শুক্রবার তারা রাসবিহারী বিধায়ক তথা কলকাতা পৌর সংস্থার মেয়র পরিষদ দেবাশিস কুমার ও শুভদীপ রায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা হাতে তুলে নিলেন। এদিন এই যোগদান পর্বে অংশগ্রহণের মধ্যে ছিলেন প্রাক্তন বিজেপি IT সেলের প্রধান নীলাদ্রি ব্যানার্জি এবং বিজেপি ট্রেড সেলের প্রাক্তন সহ সভাপতি গৌতম ব্যানার্জি।
কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
আপনি IT সেলে রয়েছেন, অর্থাৎ খবরের দুনিয়ার আপনি মানুষ। মানুষের কাছে একরকম বার্তা দিলেন পার্লামেন্ট ইলেকশনে, বিধানসভার সময় আরেক রকম বার্তা দেবেন। সাংবাদিকতার প্রতি মানুষের বিশ্বাস থাকবে বলে মনে করছেন?
একশো বার থাকবে প্রথমত। সেকেন্ড হচ্ছে, দেখুন, একটা সবথেকে বড় জিনিস হচ্ছে আমরা ডিজিটাল ইন্ডিয়া বলি সবাই। ডিজিটালের মেন উদ্দেশ্য হচ্ছে utilization to the correct place for the people, যাতে লোক অবধি পৌঁছায়। আমাদের চেষ্টা ওটাই থাকবে সবাই মিলে জুড়ে আমাদের লিডার দেবাশিস কুমারের অনুপ্রেরণায় যে আমরা যাতে লোক অবধি পৌঁছাতে পারি, লোকের জন্য যেই জিনিসগুলো প্ল্যান করা সেইগুলো যাতে লোক অবধি প্রতিটি ঘরে ঘরে মানুষের মোবাইলের আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাতে সবাইকার ঘরে অবধি পৌঁছাতে পারে। আর হ্যাঁ, মানে একটা প্র্যাকটিক্যাল কথা, অনেক
যে যার আজকে আবার ফিরে এলেন বা আগেও এসছেন, হঠাৎ করেই ভাবনা চিন্তাটা কেন?
দেখুন, দু হাজার ষোলোতে যখন তৃণমূল কংগ্রেস থেকে আমরা ভুল বুঝে পথ ভুলে আমরা ভারতীয় জনতা পার্টিতে আমি গেছিলাম ব্যক্তিগতভাবে। তো সেখানে যাওয়ার পর আমি একটা জিনিস বুঝতে পেরেছি যে এই দলটা বাংলায় রাজনীতি করতে পারে।
অর্থাৎ খবরের দুনিয়ার আপনি মানুষ, মানুষের কাছে একরকম বার্তা দিলেন পার্লামেন্ট ইলেকশনে, বিধানসভার সময় আরেক রকম বার্তা দেবেন। সাংবাদিকতার প্রতি মানুষের বিশ্বাস থাকবে বলে মনে করছেন?
একশো বার থাকবে প্রথমত। সেকেন্ড হচ্ছে, দেখুন, একটা সবথেকে বড় জিনিস হচ্ছে আমরা ডিজিটাল ইন্ডিয়া বলি সবাই। ডিজিটালের মেন উদ্দেশ্য হচ্ছে utilization to the correct place for the people, যাতে লোক অবধি পৌঁছায়। আমাদের চেষ্টা ওটাই থাকবে সবাই মিলে জুড়ে আমাদের লিডার দেবাশিস কুমারের অনুপ্রেরণায় যে আমরা যাতে লোক অবধি পৌঁছাতে পারি, লোকের জন্যে যেই জিনিসগুলো প্ল্যান করা সেইগুলো যাতে লোক অবধি প্রতিটি ঘরে ঘরে মানুষের মোবাইলের আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যাতে সবাইকার ঘরে অবধি পৌঁছাতে পারে। আর হ্যাঁ, মানে একটা প্র্যাকটিক্যাল কথা, অনেক দিন হয়ে গেছে ওই পলিটিক্স অফ রিলিজন এবার বাদ দিই, এবার একটু পলিটিক্স অফ গ্রোথ। কারণ ইউথ আর ইয়াং মানে যতজন আছেন তারা এখন আর ওই জাত পাত এগুলো নিয়ে লড়তে চায় না। তারা চায় একটা ভালো এমপ্লয়মেন্ট, তারা চায় ভালো কাজ, তারা চায় হচ্ছে গ্রোথ ওরিয়েন্টেড একটা গভর্নমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন। আমাদের ফোকাস সেটাই থাকবে যে ডিজিটাল মিডিয়ার মাধ্যম দিয়ে আমরা যাতে গ্রোথ আর একটা ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড ইউথ আর একটা কালচার তৈরি করতে পারি।
প্রতিটা ইলেকশনের সময় প্রত্যেকটা হাউসের একটা করে পলিসি থাকে, সেই পলিসি অনুযায়ী খবর তৈরি হয় এবং সম্প্রচার হয়। ডিজিটাল মিডিয়া সেরকমভাবে এখনো পর্যন্ত উঠে দাঁড়িয়ে না দাঁড়াতে পারলেও সেক্ষেত্রে আপনারা কি নতুন কোনো প্রসেস বা কোনো পলিসি আনবেন?
অবশ্যই নতুন অনেক স্ট্র্যাটেজি আছে, অনেক প্রসেস আছে, অ্যান্ড আমাদের স্ট্র্যাটেজি খুব পজিটিভ স্ট্র্যাটেজি। আমরা বিভিন্ন প্ল্যান করে রেখেছি, ধাপে ধাপে সবাই দেখ।
বিজেপির যে এখনকার যে কন্ডিশন, সেখানে দাঁড়িয়ে বিশেষ করে দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, যেখানে বারবার বিজেপি নেতৃত্ব বলছে তৃণমূলকে আমরা এবারই শেষবারের মতো ভোটে দাঁড়াতে দেব, আপনি একজন রাজনীতিবিদ হিসেবে কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টা?
না, আমার মনে হয় যে যারা বলছেন যে আমাদের এবারই শেষ দাঁড়াতে দেবেন, তার মানে এবারে ওরা নেই আর, এটা বোঝা যাচ্ছে।
হুম,
তো এবছর যখন ওরা নেই তাহলে এই নিয়ে আলোচনা করে লাভ কি? এবছর আগে হয়ে যাক, আবার পাঁচ বছর পর আলোচনা হবে। এবছর দাঁড়াতে দেবেন না বলছেন না, মানে এবারটাই শেষ দেবেন বলছেন। এটা কৃষকের দল নয়, শ্রমিকের দল নয়, ছাত্র যুবর দল নয়, ছিল ব্যবসায়ীদের দল। ব্যবসায়ীরাও ছেড়ে দিচ্ছে, তাহলে বিজেপি কোথায় যাচ্ছে এটা নিজেদেরই ভাবতে হবে।
Thank you.
মানুষের কাছে পৌঁছতে পারছি না বা চেষ্টা করছি, সেখানে একটা দল কোথাও তার কোনো নির্বাচনের পোস্টার নেই, ব্যানার নেই, হোর্ডিং নেই, প্রার্থীর দেখা নেই, কিন্তু ভোট আসছে। পরবর্তী আকারে দেখা গেল যে এই ডিজিটাল মিডিয়ার মধ্যে দিয়ে তারা মানুষের সঙ্গে যোগাযোগটা স্থাপন করতে পেরেছে। তো সেই মিডিয়া সেলের প্রধানরা যদি জয়েন করেন তাহলে বুঝতে পারবে কতটা বীতশ্রদ্ধ হলে এটা সম্ভব, এবং তারা আসছেন। আমাদেরও আমরাও আমাদের এই ডিজিটাল প্ল্যাটফর্মটাকে আরো শক্তিশালী করতে হবে।
তাহলে ছাব্বিশের ইলেকশনে ডিজিটালি আপনারা কতটা স্ট্রং বলে মনে করছেন?
দেখুন, আমরা বিজেপির মতো আমাদের কাছে অত পয়সা নেই, স্বাভাবিকভাবে ওরা যে পয়সা অর্থ খরচা করতে পারবে সেই অর্থ খরচ করার ক্ষমতা আমাদের নেই, কিন্তু ওদের কাছে অর্থ আছে, আমাদের কাছে আবেগ আছে। লড়াইটা অর্থ ভার্সেস আবেগ। আমরা বিশ্বাস করি পৃথিবীতে যত লড়াই হয়েছে আবেগই জিতেছে, অর্থ নয়।
দেবাশিসবাবু, যদি আবেগের কথাই ওঠে তাহলে আবেগের লড়াই তো সব থেকে বেশি হচ্ছে বিরোধী দলনেতা, যে আপনাদের সেকেন্ড ইন কমান্ড ছিল, আজকে বিজেপির first in command in Bengal, এই আবেগটা কিভাবে দেখবেন?
আমি আমি আপনাকে একটা কথা বলি, লিডার অফ the opposition তিনি চার বছরের বেশি বিধানসভায় লিডার বিরোধী দলের নেতা। আমার একটা প্রশ্ন, ভারতবর্ষের আর কোন বিধানসভা আছে যে বিধানসভায় বিরোধী দলনেতা একটাও রাজ্য সরকারের বিরুদ্ধে প্রশ্ন রাখেন না? কোন বিধানসভা?
সেলের বিজেপি ট্রেড সেলের প্রাক্তন সভাপতি।
প্রশ্ন করে, সরকারকে বিব্রত করে। আমি আমার দিক থেকে আমার বলার কিছু নেই, তার দল বুঝবে, কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির মূল্যায়ন করা এটা যে কাকে আপনি নিম্নরূপে অপদস্থ করা যাবে।
তাহলে পার্টিকুলার লিগ্যাল সেল বা IT cell যে সমস্ত মানুষরা ফিরে আসছে তাদেরকে কি কিভাবে আপনারা ব্যবহার করবেন দলীয় নির্দেশ অনুযায়ী?
দেখুন, আমরা বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আস্থা রেখে যারা আসবেন, তারা যে যা যে কাজটা তারা করতে পারেন ভালো করে, সেই কাজটা তারা করবেন। আর IT সেলের ক্ষেত্রে বিশেষ করে যারা আসছেন তাদেরকে আমি অভিনন্দন জানাবো। তার কারণ বিজেপি সর্বভারতীয় IT সেলের যিনি দায়িত্বে আছেন, তিনি সব থেকে বেশি বাংলাকে অপমান করেছেন। তিনি বলেছিলেন বাংলাটা কোনো ভাষা নয়, তিনি বলেছেন এটা বাংলাদেশিদের ভাষা। যে IT প্রধান তার যদি এই জ্ঞান হয়ে হয়ে থাকে তাহলে এটা দুঃখের। আমার মনে হয় IT যারা জয়েন করছেন অনেকগুলো কারণের সঙ্গে এটাও একটা অন্যতম কারণ যে এটা মূর্খ লোকের সঙ্গে তার আন্ডারে দল করা, কোনো শিক্ষিত লোক তো করতে পারে না। যারা জানেই না যে বাংলাটা কি ভাষা কি না ভাষা জানেই না, একটা IT সেলের প্রধান সাধারণত শিক্ষিত মানুষদের হওয়া উচিত, তো তারা যদি এই কথা বলে এটা দুর্ভাগ্যজনক।
শেষ প্রশ্ন,
মাতরম, দেবাশিস কুমার জিন্দাবাদ, দেবাশিস কুমার জিন্দাবাদ। আমার তোমার সবার নেতা দেবাশিস কুমার জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ।
যারা বাংলাকে ভালোবাসেন, যারা মনে করেন বাংলার প্রতি অবিচার হচ্ছে, যারা মনে করেন যে বাংলার অস্মিতার উপর আঘাত আসছে, তাদের সকলকে আমরা আহ্বান জানাবো তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার অস্মিতা রক্ষার যে লড়াই, বাংলার যে উন্নয়নের যে কাজ শুরু হয়েছে তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে কাজটা করা।
আর কারো প্রশ্ন আছে কিছু?
Thank you.
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।